ভাই, this is totally crazy. একটা 20,000 টাকার স্মার্টফোন এমন কিছু অফার করছে, মানে আনবিলিভেবল। কি অফার করছে সেটা শুনবেনই, তার আগে একটা জিনিস দেখুন। এটা হচ্ছে কি একটা অ্যাপোলো ওয়াচ আর এটা হচ্ছে একটা স্মার্টফোন। দুটাকে সাইড বাই সাইড রাখলে এইটা কোন লেভেলের স্লিম বুঝতে পারছেন? মানে এই ঘড়ির চাইতেও এটা স্লিম। আরও অনেক অনেক স্মার্টফোনের সাথে কম্পেয়ার করতে গেলেও আপনি বুঝতে পারবেন ইহা সুপার স্লিম। বাট আসল জায়গা তো এখানে না, আসল জায়গা অন্য কোথাও। এই ফোনটার যে ডিসপ্লেটা, এটা কি মনে হয় 20,000 টাকার ফোনের ডিসপ্লে? এটা 1.5K রেজলিউশনের একটা panel, AMOLED panel, 144 hertz high refresh rate দিচ্ছে এই প্যানেলটা। এবং ওরা ক্লেম করছে 4500 নিটস পিক ব্রাইটনেস আছে এই ডিসপ্লেতে, যা সেগমেন্টে ফার্স্ট ওরা অফার করছে। তবে পারফরমেন্স সেকশনও খারাপ না, MediaTek Helio G100 Ultimate রয়েছে, যেটা এই প্রাইস পয়েন্টে একেবারে স্ট্যান্ড আউট করার মতো একটা জায়গা দখল করছে। অন্যদিকে ডুয়াল স্পিকারও আছে, হ্যাঁ দুইটাই স্পিকারও আছে। প্লাস এটার ক্যামেরা সেটআপ দেখুন, যেখানে 50 মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে, এর পাশাপাশি হয়তো একটা সহকারী সেন্সর। আবার ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা 13 মেগাপিক্সেলের শুটার, 8 GB RAM, 128 GB storage, battery 5200 mAh এবং 45 ওয়াটের চার্জিং সিস্টেম। এই যে টোটাল কম্বো, এই কম্বো আসলে এই প্রাইস পয়েন্টে নেই। স্পেক ওয়াইজ একদম সেরা একটা ডিল, স্পেক ওয়াইজ সেরা কিছু অফার করছে। তবে শুধুমাত্র স্পেক দেখে একটা ফোন কিনে ফেলা বুদ্ধিমানের কাজ না। এই জন্য কি করতে হবে, একটু ওয়েট করতে হবে। এই ফোনটার ফুল রিভিউ খুব শীঘ্রই আসবে, সেখানে আমরা এর চুল চেরা বিশ্লেষণ করব। আসলে এই যে এত এত কিছু অফার করছে, প্রত্যেকটা জিনিস ঠিকভাবে ওয়ার্ক করছে কিনা। নর্মালি দেখতে তো খুব দারুণ লাগছে, বাট ভিতরে সব কিছু ঠিকভাবে ওয়ার্ক করছে কিনা সেটা জেনে শুনে বুঝে না হয় আপনি আপনার পার্সোনাল ডিসিশন মেক করবেন। তবে সত্যি বলতে এই ফোনটা ক্রেজি লেভেলের কিছুই অফার করছে। অ্যাটলিস্ট ডিসপ্লে সেকশনটা 1.5K resolution, under 20K বা 20K মধ্যে, 45 নিটস পিক ব্রাইটনেস, 4400 হার্টজ, নাইস ব্যাপারটা। কেমন লাগছে আপনাদের কাছে এই 6.69 মিলিমিটারের Tecno Spark 40 Pro স্মার্টফোনটি? কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই ফুল রিভিউ আসছে।